নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মুড়ি দিয়ে কখনো পিঠা খাওয়া হয়েছে কি না জানি না, মুড়ির এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তাছাড়া খেতেও কিন্তু অনেক নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। অনেক সময় দেখা যায় ঘরে কিন্তু আটা, ময়দা, চালের গুঁড়ো এগুলো কিছুই থাকে না, আর মুড়ি কিন্তু কম বেশি সবার ঘরেই থাকে। তাছাড়া এই মুড়িগুলো অনেক দিন যদি ঘরে পড়ে থাকে সেই মুড়িগুলো কিন্তু নরম হয়ে যায়, আর ওই মুড়িগুলো অনেক সময় ফেলে দিতে হয়। সে মুড়িগুলো ফেলে না দিয়ে আপনারা কিন্তু সহজেই এই ধরনের পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। প্রথমে মুড়ি কিন্তু প্রয়োজন অনুযায়ী ব্যবহার করতে হবে। আমি প্রায় দুইশো গ্রামের মতো এখানে মুড়ি নিলাম, আর মুড়িটাকে খুব ভালোভাবে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করার পরে অবশ্যই কিন্তু চেলে নিতে হবে। আর মুড়িটা যত ভালোভাবে গুঁড়ো করেন দানা কিন্তু থেকেই যায়, তাই চেলে নিতে হবে। ভালোভাবে চেলে নেওয়ার পরে যে অবশিষ্ট অংশগুলো থাকবে সেগুলো কিন্তু অন্য কাজে ব্যবহার করতে পারেন। মুড়িটা আমি ভালোভাবেই চেলে নিলাম। এখন যেটা করতে হবে, পিঠার জন্য পুর তৈরি করে নিতে হবে। কড়াইয়ে আমি গুড় দিয়ে দিলাম, আর গুড়টা কিন্তু অনেক শক্ত, তাই হালকাভাবে একটু জল দিয়ে পাতলা করে নিলাম। এরপরে একটু জাল দিয়ে ভালোভাবে ঘন করে নেব। আর এ পর্যায়ে আমি এখানে নারকেল কোড়ানোটা দিয়ে দিব। নারকেল কোড়ানোটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একবারে শুকনো শুকনো করে পুরটা আমি তৈরি করে নেব। পুরটা আমি ভালোভাবে তৈরি করে নিলাম। এবার মুড়ির ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম, আর ফ্লেভারের জন্য কয়েকটা মশলা ব্যবহার করব, আর একটা তেজপাতা, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। এবার দুধটা খুব ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এই মুড়ির ডোটা তৈরি করার ক্ষেত্রে এখানে কিন্তু দুধের বদলে আপনারা জলটা ব্যবহার করতে পারেন, তবে জলের চেয়ে দুধ দিয়ে যদি ডোটা তৈরি করেন তাহলে পিঠার ফ্লেভারটাও ভালো আসবে এবং পিঠাটা খেতেও ভালো লাগবে। এবার আমি যে মশলাগুলো ব্যবহার করলাম সেগুলো কিন্তু তুলে ফেলে দিব। দুধটা ভালোভাবেই বলক এসেছে। এই পর্যায়ে আমি এখানে মুড়ির গুঁড়োটা দিয়ে দিব। আর মুড়ির গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। তবে এই ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একটু পাতলা করে তৈরি করে নিতে হবে। শক্ত করলে পিঠাগুলো কিন্তু খেতে ভালো লাগবে না, তাই পাতলা করেই ডোটা আমি তৈরি করে নেব।
এবার ডোটা কিছুক্ষণ একটু ঠান্ডা করার পরে ভালোভাবে মথে নিতে হবে। আর এখনও কিন্তু অনেক গরম রয়েছে। এখানে এক চামচের মতো ঘিটা ব্যবহার করব। আর ঘিটা দিলে পিঠার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবার খুব ভালোভাবে মথে নিব। ডোটা আমি খুব ভালোভাবে তৈরি করে নিলাম। এবার আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম, আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। বেলে নেওয়ার পরে এবার একটা বাটির সাইজ করে কেটে নিব। আপনারা কিন্তু এই পিঠাটা বড় ছোট তৈরি করে নিতে পারেন। আমি একটা বাটির সাইজ করে গোল করে কেটে নিচ্ছি। আর এই পিঠাটা কিন্তু একটু মাঝারি সাইজ করেই তৈরি করে নেব। এবার আমি মাঝ বরাবর কেটে নিব। আর কেটে নেওয়ার যে বাড়তি অংশটা আছে সেটা কিন্তু আবার পরে বেলে নেওয়া যাবে। আর নারকেলের পুরটা আমি মাঝখানে দিয়ে দিলাম। এবার আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। তার আগে এখানে কিন্তু ছোট্ট একটা ডিজাইন তৈরি করে নেব। আমি একটা পাতলা টিন দিয়ে সাইডের অংশগুলো একটু কেটে নিচ্ছি। আর এভাবে কেটে নিলে সাইডের যে ডিজাইনটা আছে সেটা কিন্তু দেখতে ভালো লাগবে। এবার বাকিটুকু ভালোভাবে মুড়িয়ে নিতে হবে। আর মুড়িয়ে নেওয়ার পরে এবার কিন্তু ভালোভাবে মুখটাকে বন্ধ করে দিতে হবে। এই ডিজাইনটা কিন্তু একবারে সহজ একটা ডিজাইন, যে কেউ সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবে। আর পিঠাটা কিন্তু দেখতেও ভালো হয়। এরপরে আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তার জন্য একটা শন লাগবে, আর শনের সাহায্যে এভাবে আমি ডিজাইনটা তৈরি করে নিচ্ছি, হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। আর এই ডিজাইনটা কিন্তু একবারে সাধারণ একটা ডিজাইন, তবে পিঠাটা দেখতে অসাধারণ। আপনারা চাইলে সহজেই কিন্তু শন দিয়ে এভাবে ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন।
দেখতে পেলেন কত সহজে কিন্তু ডিজাইনটা তৈরি করা যায়, আর এই পিঠাটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয়। একইভাবে আমি অনেকগুলো পিঠাই তৈরি করে নিলাম। এগুলো এখন ভাপ দিয়ে দিতে হবে। আমি পাত্রে আগে থেকে জলটা ভালোভাবে বলক নিয়ে আসলাম। এরপরে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে দিতে হবে আর প্রায় দশ মিনিটের মতো এভাবে কিন্তু ভাপিয়ে নিতে হবে। পিঠাগুলো একবারে ভালোভাবেই ভাপিয়ে নিলাম। এবার একটা পিঠা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর ভাপানোর পরে দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দর হয়েছে। তবে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর পিঠাটা দেখতেই পাচ্ছেন কতখানি নরম হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।